আসন শুদ্ধিকরণ এবং আসন বন্ধনের ব্যাপারে আমি বলবো। আসন শুদ্ধিকরণ ও আসন বন্ধন, আসন তো খুব বেশি উপরে হবে না, আসন তো খুব বেশি নিচে হবে না, আসন একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় হবে এবং আমরা স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে আমরা আসন পাতব এবং সেই আসনে অন্য কেউ যেন না বসে। সেই আসন যার, যিনি সাধক বা যিনি জপধ্যান করছেন তার যেন পার্সোনাল আসন হয়। শাস্ত্রে এটাই বলা আছে এক নম্বর, যেটা ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকেও জ্ঞান প্রদান করেছেন, কুশা বিছিয়ে দিতে বলেছেন। কিন্তু এখন অত কিছু পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা একটা মাদুর পাততে পারি, একটা শতরঞ্চি পাততে পারি, বা একটা আসন পেতেই আমরা ঈশ্বরের সামনে বসতে পারি। ঈশ্বর মানে কি? যে বিগ্রহ, মূর্তি, সেটা আমাদের মেডিটেশনের ক্ষেত্রে কাজে আসে, লক্ষ্য স্থির করতে কাজে আসে। তিনি তো নিরাকার, তার তো কোনো আকার নেই। তো আমরা বসবো এবং সেটা যেন পদ্মাসনে হয়, পদ্মাসন, পদ্মাসনে হয়। পদ্মাসন আমি তো সবার আগেই বলি, পদ্মাসন অনেকেই জানেন। পদ্মাসনের মাধ্যমে কি হয়, আমাদের কুণ্ডলিনী শক্তি খুব তাড়াতাড়ি জেগে উঠতে শুরু করে। এবার সবার আগে আসন শুদ্ধিকরণ আমরা কিভাবে করব? শাস্ত্র মতে বলা হয়েছে দেবরাজ ইন্দ্র কে যদি সংকল্প করে বা তাকে পূজা না করে যদি আমরা কোনো মালা জপ করি, তাহলে দেবরাজ ইন্দ্র আমাদের জপ হরণ করতে পারে, চুরি করতে পারে। সেটা অনেকেই জানে না। তো আমাদের সবার আগেই তো গঙ্গার জল নেওয়া উচিত। গঙ্গার জল সবার আগেই তো আমাদের গঙ্গার জল নেওয়া উচিত হাতে, এবং গঙ্গার জল নিয়ে আমাদের যে মন্ত্র জপ করতে হবে সে মন্ত্র হচ্ছে ওম শক্রায় ওম ইন্দ্রায় গুরুপীরানন্দ নমঃ ওম। ডান হাতে নিয়ে বাম হাতে জ্ঞান মুদ্রায় আমাদেরকে তিনবার ফু দিতে হবে। এবং আমরা যে আসনে বসে আছি তার নিচে আমাদের এই জলটি রাখতে হবে, জল রাখতে হবে, এবং সেখান থেকে জল নিয়ে আমাদের মাথায় ছোঁয়াতে হবে। শাস্ত্র মতে বলা হয়েছে যে দেবরাজ ইন্দ্র বর প্রাপ্ত হয়েছিলেন এবং সেই বরের মাধ্যমে তিনি যে কারোরই জপ হরণ করতে পারেন, গ্রহণ করতে পারেন, নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সাধকের পরীক্ষা, আর কিচ্ছু নয়। তো তাকে স্মরণ করে আমাদের এগোনো উচিত।
আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এটা হচ্ছে আসন শুদ্ধি। এবার মালা জপ বিধিতে আসি। সবার আগে তো হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের এই হাত যেন আমরা কোনোভাবে বারবার পায়ে না দিই, সবসময় এভাবেই রাখতে হবে। এবং যখন আমরা ধ্যান জপ করব তখন আমাদের একটা জপমালার ব্যাগ থাকা উচিত, বা এমন একটি আমাদের ঝোলা বা থলি থাকা উচিত যার মধ্যে আমরা গোপনভাবে, কাউকে দেখানো যাবে না, কাউকে দেখানো যাবে না। আর যদি ঝোলা নাও থাকে, থলি নাও থাকে, তাহলে আমরা একটা এমন একটা জায়গায় চলে যাব যেখানে কারোর দৃষ্টি গোচর হবে না, কারোর দৃষ্টিতে আসবে না সেই জায়গায়। কারণ কেউ দেখে নিলে সে কিন্তু মালা জপের পুণ্যলাভ সেই করে যাবে। মালাটিকে আমি বার করছি আপনাদেরকে বোঝানোর জন্য সকলকে যে কিভাবে মালা জপ করা উচিত। সবার আগেই তো আমি বলবো, মালা জপ করার সঠিক পদ্ধতি হলো, নয় ব্যাগকে আপনি ঝুলিয়ে নিন এবং বুকের কাছাকাছি যেন মালা থাকে। এই নাভির নিচে মালা যদি থাকে তাহলে কিন্তু সঠিক ফল লাভ হয় না। একটি ভিডিওতে দেখা যাচ্ছে এরকমভাবে মালা ধরা হয়েছে, এরকমভাবে, একদম ভুল। এই যে আঙুলটি আছে, এই আঙুলটিকে গুরুমুখী আঙুল বলা হয়, এটি গুরুর আঙুল। এই আঙুলে স্পর্শ করা যাবে না, যদি একবার স্পর্শ হয়ে যায় তো আবার প্রণাম করে নতুন করে শুরু করতে হবে, প্রণাম করে নতুন করে শুরু করতে হবে। তো সবার আগে তো জপ করার আগে তো সবার আগে ভালো করে গঙ্গার জলে এবং গোলাপ জলে ধুয়ে নিতে হবে এবং গোলাপ জল ও গঙ্গার জলে ধুয়ে আমাদের যে বিগ্রহ আছে তার চরণে লাগিয়ে এবং আমরা কপালে ললাটে ঠেকিয়ে আমরা জপ শুরু করব। মালা ধরার পদ্ধতি হচ্ছে আমরা এই দুটো আঙুল, এই দুটো আঙুল, এই দুটো আঙুল, ক্যামেরাম্যানকে বলবো একটু এগিয়ে আসতে আমার আঙুল দেখানোর জন্য। এই দুটি আঙুল এবং এই আঙুলটি, এই আঙুলটি এবং এই আঙুলটি, এই আঙুলটি দিয়েই কিন্তু অ্যাকচুয়াল মালা জপ হয়। সুমেরু বলা হয় এটিকে। এটি 108, 108-এর যে 109 নম্বর আছে এটা হচ্ছে সুমেরু, মানে এক মালা কমপ্লিট হয় 108 নাম জপের পরে। তো আমরা দুই রকম ধরতে পারি। একটা হচ্ছে যারা বেসিক ধরবেন তারা হচ্ছে এইভাবে ঢুকিয়ে দেবেন এবং ঢুকিয়ে, এটা হচ্ছে বেসিক শেখাচ্ছি, যারা প্রথমে শুরু করবেন তারা এইভাবে জপ করবেন। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। তো অভ্যাস হয়ে যাওয়ার পরে, অভ্যস্ত হয়ে যাওয়ার পরে সঠিক হচ্ছে এইভাবে ঢুকিয়ে দেওয়া এবং এইভাবে মালা ধরা। যারা বড় বড় ঋষি মুনিরা আছে তারা কিন্তু এইভাবেই মালা জপ করেছেন, এতে তাড়াতাড়ি মালা জপ করা যায় এবং কমপক্ষে 3 মালা জপ করা উচিত। কারণ একটি হচ্ছে ব্রহ্মার নামে, একটি হচ্ছে বিষ্ণুর নামে, একটি হচ্ছে মহেশ্বরের নামে। এটা আমাদের বোঝা উচিত। 3 মালার নিচে কোনো মালা হলে সেটা সাধারণত গ্রাহ্য হয় না।
শাস্ত্র মতে বলছি। তো আমরা কি করব? ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ, ওম নমঃ ভগবত বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবত বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবত বাসুদেবায় নমঃ। এখানে আমি মন্ত্র চেঞ্জ করলাম, এটা কিন্তু করা যাবে না। আমরা যে কোনো এক মন্ত্রে, গুরুর দীক্ষা মন্ত্রে এবং সিদ্ধ মন্ত্রে, বীজ মন্ত্র সহিত মালা জপ করব। এবং এটা যখন আমি একদম শেষ পর্যায়ে চলে আসবে, মানে আমরা 108 কমপ্লিট করে দিচ্ছি আমাদেরকে, এখানে আমরা চলে আসলাম ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, এই সুমেরু চলে আসলো। এবার এটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে, মানে আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে কিভাবে যাব? এই আঙুল দিয়ে, আমাদের ছোঁয়া যাবে না কিন্তু, এই আঙুল দিয়ে আমরা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে তারপর আবার ব্যাকে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। এবং বা হাতটা কিন্তু আমাদের জ্ঞান মুদ্রা থাকবে, জ্ঞান মুদ্রা, অর্থাৎ আমরা এর মাধ্যমে জ্ঞান প্রদান করব এবং প্রতি মুহূর্ত কণায় কণায় আমাদের কুণ্ডলিনী শক্তিতে মহাশক্তি চালনা করবে বিশ্ব ব্রহ্মাণ্ডের মহাশক্তি মহাদেব শিব শম্ভু। তো আমরা এইভাবেই করব মালা জপ। এটা হচ্ছে মালা জপের সবথেকে বেসিক এবং এটাই হচ্ছে, এর মাধ্যমেই কিন্তু আমরা সঠিকভাবে এগোতে পারি। কমপক্ষে 3 মালা জপ করুন। প্রথমে তো আমরা পূজা করব স্নান করে উঠে দেবতাদের এবং পরমেশ্বর ভগবানকে, তারপরে আমাদের 3 মালা জপ করা উচিত। তারপরে আমাদের 3 মালা হয়ে গেলে 3-এর অধিকও করা যেতে পারে, যে যত পারবেন করতে, যত ভালোবাসবেন। তারপর আমাদের ধ্যান লাগানো উচিত। আর জপবিধি হচ্ছে, আমি যেটা আপনাদেরকে বললাম, উচ্চারণ করে বললাম বোঝানোর জন্য, এটা হচ্ছে বাচিক জপ, এটা কখনোই করা উচিত না, কেউ যেন না শুনতে পায়। মানসিক জপ করা উচিত, জীব নড়বে না, জীব নড়বে না, মনে মনে জপ করা উচিত। আশা করছি উত্তরটা তিনি পেয়েছেন।